যশোরের যশ খেজুরের রস। তো আমি এখন বর্তমানে আছি যশোর জেলায় সর্ববৃহৎ এবং সুন্দর একটা জায়গায়, যে সাইডে দেখতে পাচ্ছেন আপনারা শুধু খেজুরের গাছ। বিষয়টা হচ্ছে আহ দেখতে পাচ্ছেন অলরেডি আমার শরীরে আহ, ঠান্ডার বস্ত্র, আর পাশে হচ্ছে প্রচুর প্রচুর খেজুর গাছ। তার মানে এখানে গুড় তৈরি করা হয়, রস তৈরি করা হয়, তাই না? তো এটা হচ্ছে আমাদের যশোর, এবং আমি আছি আহ, যশোর এয়ারপোর্টের পাশেই। তো এয়ারপোর্টের পাশে চলতে চলতে এই আহ, খেজুর গাছ কিন্তু অহরহ আপনারা দেখতে পাবেন এই সারি দিয়ে। এটাতে সাধারণত বাইপাস বলে, আরিপুর টু এয়ারপোর্টের রোড টোটালি বাইপাস, এবং এই বাইপাস রোডে বেশ অনেকখানি পাবেন খেজুর গাছ। আর আরো কিছু কিছু গাছ আছে যেটা অনেক সুন্দর আহ, দেখা যায়। তো যারা পূর্বে আসেননি তাদেরকে অবশ্যই এই শীতের সিজনে দাওয়াত থাকবে আসার, কারণ আসলে আপনারা দেখতে পারবেন এই যে সুন্দর সুন্দর নলি দেখতে পাচ্ছেন, এই নলিগুলো দেখা যাচ্ছে কি জন্য জানেন? এগুলো হচ্ছে রসের জন্য। তো যদিও বা আজকে আহ, গাছ কাটেনি, এই কারণে জাস্ট শুধু নলি দেখা যাচ্ছে। আর যদি গাছ থাকতো, মানে রস ই করা হতো, তাহলে ভাড়টা পাওয়া যাইতো। তো যাই হোক, সেটা আর নাই। তবে আপনাদের অবশ্যই দাওয়াত থাকবে, আপনারা আসবেন। একটু ওই সাইডটা একটু যদি আহ, দেখায় আপনাদেরকে, দেখুন এই সাইডে, হ্যাঁ এখানে দেখুন এই সাইড দিয়ে প্রচুর ওই পাশে লোকজন আছে, এবং তারা ওই যে ওইভাবে বিভিন্ন আহ জনে জনে বসে গল্প গুজব করতেছে, আড্ডা করতেছে। এখানে সুন্দর জায়গা। আবার ওই সাইডে আছে, ওখানে আছে জাদুঘর আছে, ওখানে এসেও সময় দিতে পারেন। তো আমরা আসলে আহ, বিভিন্ন জায়গায় আহ, যাচ্ছি আর একটু একটু করে ভিডিও করতেছি আর কি। তো জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পূর্বে এসেছেন তাদের জন্য তো কিছু বলার নেই, আর যারা আসেননি তাদেরকে অবশ্যই welcome জানাই। আপনারা অবশ্যই একবার হইলেও যশোর এয়ারপোর্টে আসবেন যারা যশোর জেলায় ঘুরতে আসতেছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধন্যবাদ।